হ্যালো বন্ধুরা, গুড morning. এখন বাজে সাড়ে ছটা। তো কি বানাচ্ছি মানে চিড়া ভাজা বানাচ্ছে। তোমরা যে ধান থেকে চিড়া আসছে, চিড়া ভাজা বানাচ্ছে, এরপর চা বানাবে, চায়ের সঙ্গে চিড়া ভাজা খেতে সকালে সেই লাগে, ঠিক আছে। তখন হিমানি চিড়া ভাজা বানাচ্ছে, দেখো। তো তোমরা কে কে চিড়া ভাজা খাও একটু কমেন্ট করে জানিয়ে দেবে। চিড়া ভাজা চা সকাল সকাল সেই লাগে, ঠিক আছে। এরপরে ভাত রান্না হবে, তরকারি রান্না হবে, তখন সকাল সকাল নাস্তা করার জন্য চা চিড়া আমাদের ভিলেজে যা হয় আর কি, ঠিক আছে। তো গ্যাস আছে, তো গ্যাসে ধরাতে বলছে, তো গ্যাস বলছে ধরাতে পারবো না, তো চুলাতে রান্না করছি, ঠিক আছে। মানে হ্যালো, হ্যাঁ, তো হয়ে গেলে এখনই খাই নেবো, তারপর তুমি রান্না করবে, আমার একটু কাজ আছে, ঠিক আছে। তো কাজটা করে নেবো। তো চলো, এরপরে ভাজা হয়ে গেলে চাটা হয়ে যাবে, চাটা খাচ্ছি। দেখো বন্ধুরা, সামনে থেকে দেখা দিচ্ছি চিড়া ভাজা এরকম, ঠিক আছে। দেখো এরকম চুলাতে কে কে রান্না করো। তো অলরেডি হয়ে গেছে চিড়া ভাজা, ঠিক আছে। এবার চা বানানোর জন্য হিমানি নিয়ে আসছে সসপ্যানে করে জল, ঠিক আছে। আমরা লাল চা খাই, ঠিক আছে, দুধ নাই তো লাল চাই, লাল চা দিয়ে তোমরা কে কে লাল চা খাও এখনো পর্যন্ত, ঠিক আছে। এই টাইমে আমরা লাল চাই খাই, ঠিক আছে। তো এই তো এখন জল নিয়ে আসবে, তখন চুলাতে চা বানাবে, তারপর দিয়ে খাবো, ঠিক আছে। আর আমাদের ঘরের ভিউ ব্যাক ক্যামেরা দেখাই দিচ্ছি, ঠিক আছে। দেখতে পাচ্ছ আমাদের ঘরের অবস্থা কীরকম। আমাদের যে রান্নাঘরের দুয়ারটা, সেখানে বস্তা দিয়া মানে প্লাস্টিক দেওয়া থাকে, ঠিক আছে। জল যখন পড়ে তখন ভিতরে ঢুকে যায়। এইভাবে আর একটা নতুন ঘর হচ্ছে দু রুমের, ঠিক আছে। তো ওটা দেখাবো। তো এখন যাই হোক, চাটা খাইলি, ঠিক আছে। তো ফাইনালি চা হয়ে গেছে। হ্যাঁ দেখছো, ফান রেডি হয়ে গেছে চা চিড়িয়া। এবার চা চিড়িয়াটা খাই নেবো ওখানে। আগে চাটা দিন না, ভাত চাপাতে আছে গাইস, ভাতটা চাপা নেবে, তাতকে ছাড়া ঠান্ডা হবে মনে হচ্ছে। হিমানি চা ঢালছে, বাস বাস অতটা অতটা আমি থাক।
তো দেখছো অলরেডি চাটা হয়ে গেছে। এবারে চা দেখো, হ্যাঁ দেখো চা চিড়া ভাজা, ঠিক আছে। মানিও চা চিড়া ভাজা খাচ্ছে। মানে তুমি তুমি কম নিলে তো আর দুটো নেবে না। তো তোমরা এরকম সকাল সকাল দেখো খুব সুন্দর, যদি তোমরা এখনো কেউ চিড়া ভাজা চা খাও না তো চিড়া ভাজিয়ে নেবে, দেখবে কীরকম লাগে, ঠিক আছে। হালকা চিড়াটা তো হলুদ দিয়ে দিবে, ঠিক আছে, হলুদ দিয়ে অল্প মিলাই নেবে আর তারপরে খাবে, দেখবে সেই লাগবে, ঠিক আছে। তো তো আমরা এখন খাইলি চাটা, মানে আমাদের আবার তো ঠিক আছে বন্ধুরা, চাটা খাইলি তারপর। তো বাড়ি থেকে শাক তুলে নিয়ে চলে এসেছি বুঝলে, বাড়িতে শাক আছে, তো বাড়ির থেকে শাক তুলে এনেছি। তো মানে উপরে নিয়ে চলে এসেছি বুঝলে, একটু বড় হয়ে গেলে এই যে ডাঁটি গুলা না, এগুলা এইগুলা পুরো শক্ত হয়ে তো খেতে ভালো লাগে না। তো ওই জন্যই তোমাদের হিমানি দিদি ওখানে শাকগুলা বাঁচিয়ে বাঁচিয়ে মানে একটু পোকা লাগে যায়, যেমন পোকা পাতা গুলা তো না পোকা লাগে যায় বুঝলে তো, সেই জন্য বাইকে একটু ঝাড়ে ঝুড়ে নিচ্ছে। আর ওদিকে তোমার গ্যাসে রান্না করছে, বাইরটা তো রোদ হয়ে গেছে, তাহলে বলছি গ্যাসে রান্না করবো। তো সে এখন দেখতেই পাচ্ছ সব এখন একদম বাচ্চা বাচ্চা সেরকম শাকগুলা কি করছে না, তো পোকা থাকি গেলে সে একটু অতি অসুবিধা। তো এরকম শাক মানে ভিলেজে এরকমই শাক খেতে ভালো লাগে, সব ভাত শাক আর একটা যে কোনো ডাল টাল হলেই সেই। ওগুলি কী করবে রান্টি গুলো ওগুলো রেখে দেবে
হুম, ওটা আলুর সাথে ঝাল হবে যখন করবো।
কখন রাইতে হবে না হলে?
হুম
তো বন্ধুরা এখন শুধু শাক শাকটা লিচ্ছে, শুধু শাক শাকটা লিচ্ছে। আর ওই যে এই ডান্ঠিগুলো এগুলো বলছে এগুলাও মানে আলুর সাথে মেশা হবে ভালো মশলা দিয়ে, ঠিক আছে। তো শাকটা শুধু ভাজবে
হুম
আর ওটা তো মশলা দিন।
না, ওটা সিদ্ধ আছে।
তো যাই হোক বন্ধুরা, শাক ভাজা আর ভাত, এখন শাকটা ভাজবে, ভাত হয়ে গেছে। এরপরে দেখা যাক ভাত টাত খাই নেবো তারপর। চলো চলো ভাত খাবো, চলো। হ্যাঁ চলো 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 ভাত খাবো, চলো ওঠো।
হ্যাঁ।
চলো তো চলো, উঠো উঠো। তো দেখছো হিমানি ভাত খাবো খাবো করছি, তখন থেকে তো উঠছেই না, video দেখে দেখে ব্যস্ত, ঠিক আছে। তো সে video দেখতে বলি ভাত খাবো, ভোগ লাগছে। এখন বাজে প্রায় দুটো বাজে, দুপুর দুটো, ঠিক আছে। তো খিদে পেয়ে গিয়ে সকালে খাবার খাইছি, ঠিক আছে, এখনো খিদে পেয়েছে। আর আমাদের রুমটা দেখছো ঠিক এরকমই, ঠিক আছে, মাটির ঘর। তো তোমরা এখনো কে কে এরকম মাটির ঘরে থাকো কমেন্ট করে জানাবে, ঠিক আছে। আর পেপার দিয়ে পেপার দিয়ে আছে, সব দেওয়ালে পেপার দিয়ে আছে। আর এই যে এটা আমার বউয়ের ড্রেসিং ড্রেসিং এন্ড টেবিলটা বটে, ঠিক আছে। আর ওইটা পাটটা এরকম। তো তোমরা এরকম গরিব ঘর থেকে, মানে গরিব ফ্যামিলি থেকে কে বিলং করছো সেটা একটু কমেন্ট করে জানান দেবে। তো উঠে গেছে, চলো চলো চলো। তো খাবার খাতে যাচ্ছি বন্ধুরা, ঠিক আছে। তোমরা খাবার খেলে কিনা সেটা কমেন্ট করে জানান দেবে। যদি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করবে, ঠিক আছে না? চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করবে। চলো খাবার খেতে যাচ্ছি।